মিশুর বাজার থেকে এত সুন্দর মাছ আনছে আজকে তা বলার মতো না। শোল মাছটা কয় কেজির ছিল?
দুইটা 2 কেজি, দুইটা 2 কেজি 200 গ্রাম।
ও এখানে দুইটা। আমরা ভাবতেছি যে না, আমি বলতেছি যে এখানে মনে হয় তিনটা মনে করতেছি মনে মনে।
না, দুইটা।
ও তো শোল মাছটা কেবল শেষ করলাম।
অন্য মাছ তো তুমি খাইতে পারো না, খাও না, শোলটা একটু খাও।
শোল মাছটা আবার ভর্তা ছাড়া পছন্দ করি না, ভর্তা করতে তো আবার আম্মাক লাগে।
ভর্তা হলো টাকি মাছ,
না, শোল মাছ ভর্তা ভালো লাগে আমার কাছে, তোমার কাছে মানে ভালো লাগে না? না শোল খুব একটা।
টাকি হলো ভর্তা ভালো লাগে বেশি।
আর এই পাশে আছে হলো চিংড়ি, আর এখানে আছে হলো চিকেন। চিংড়িগুলো বেশ বড়ও না ছোটও না, মাঝারি। তবে আমি এর চেয়ে আর একটু ছোট চাইছিলাম, নাই না।
নাই।
ও আর এখানে হলো মাহিনের চিকেন। চিকেন আর এখন আমি হাত দিব না, আমি এগুলো এখন সব বক্স বক্স করে রেখে দেই, পরে রান্নার আগে আবার ফাইনাল ধোয়া যাবে। এখন মাছ শুধু বক্সে উঠায় রাখি। রাত করে মাছ আনলে এক ঝামেলা, খালা থাকলে আনলে, কিন্তু ওই সময় আমাদের মাছ ভালো সব সময় পাওয়া যায় না, তাই না?
হুম।
আমাদের মাছ আবার রাতে ভালো পাওয়া যায়, এই কারণে। এই যে বক্সে উঠায় ফেললাম, আর এক বক্স হবে, আর এক বক্সে নেবে, এই শেষ। এই যে না ভালো হয়েছে, কারণ যেহেতু লাউটা বেশি খাওয়া হয় আমাদের, লাউয়ের সাথে শোল মাছ যায়, মাহিনও একটু ট্রাই করতে পারবে। চিংড়ি মাছটা এখন উঠাই, রাখো রাখো।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা।
প্লিজ না, প্লেট প্লেট আর
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আমি সকালবেলা আজকে ব্যাকগ্রাউন্ডটা দেখে মনে হচ্ছে এখান থেকে শুরু করলাম কেন। আজকে আমি এই যে আমার বড় ছেলে এখানে আছে, হাই বলো বাবা। আর মাহিন হলো আমাদেরকে সব নাস্তা সার্ভ করতেছে। আমরা আজকে সবার বাবার রুমে বসে নাস্তা করব, কারণ আমার খালা কালকে অ্যাবসেন্ট ছিল, রুটি ছিল না সকালবেলা। আমাদের এখানকার নাম করা হোটেল, কি যেন নামটা ভুলে গেছি, মোল্লা হোটেল, মোল্লা রেস্টুরেন্ট থেকে নাস্তা নিয়ে আসছে মিশন। এর জন্য আমি এই রুম থেকেই শুরু করে দিচ্ছি। আর এখানে আছে মাহিন আর মাহিনের বাবা, একটু হাই বলো।
হ্যালো।
তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই, গরম গরম পরোটা আর ভাজি ডাল। তো দেখা যাক।
একঘেয়েমি না খালাদের নাস্তা খেতে ভাল লাগে না, মাঝে মধ্যে একটু ব্রেক দিলে কিন্তু মন্দ হয় না। মিশুর আব্বু বাইরের নাস্তা যে অপছন্দ করে তা কিন্তু না। তো যাই হোক, আজকে আর ডাইনিংয়ে বসলাম না, কী কারণে যেন বেডরুমে চলে আসলাম। অনেক আলো আসতেছে, রোদ আসতেছে, ভালোই লাগতেছে। মাঝে মধ্যে জায়গা চেঞ্জ করলে আসলে খারাপ লাগে না। আর ছেলেদের নিয়ে কেন যেন আজকে আমার বারবার মনে হচ্ছে যে শুক্রবার শুক্রবার, কিন্তু শুক্রবার তো না, আজকে তো রবিবার। তো যাই হোক, মানে হলিডে হলিডে ফিলিং নিয়ে এই নাস্তাটা না হয় শেষ করি। যদি অনেক দেরি হয়ে গেছে, এত দেরি করা একদমই আমার জন্য ঠিক না।
এই যে আমাদের খাওয়া দাওয়া চলতেছে। মাহিন টেস্ট কেমন আব্বু?
ছেলেরা বলতেছে, ছেলের বাবা বলতেছে যে এত দেরি করে ফেলছো কেন।
মাহিনের বাইরের নাস্তা সবচেয়ে পছন্দ করে মাহিন বেশি, তারপরে মিশন সেকেন্ড, মিশনের আব্বু কিছুটা, করে 4 নাম্বার হলো আমি।
কি করা যাবে, টাইমিংয়ের সাথে আমি অ্যাডজাস্ট করতে একদম সকালবেলা ইউজ টু না। ওই যে সবার কাছে ভাল লাগছে, সবাই বলতেছে, আমার কাছে খুব একটা যে মজা লাগতেছে তা না, কেন যেন আমার মুখ নষ্ট মুখ নষ্ট মনে হচ্ছে।
আমি হলো যখন খালা আসে না তখন হলো বাধ্য হয়ে পছন্দ না করে কোনো উপায় থাকে না। তুমি পছন্দ করো না?
তো যাই হোক, তারপরে ওদের সাথে একটু সঙ্গ দিচ্ছি, চা উঠায় দিয়ে আসছি, বলতেছি যে তাড়াতাড়ি শেষ করো, চা নিয়ে আসবো।
তুমি ফার্স্ট যেটা বলছি, আমি অপছন্দ করি সেটা বলি নাই। এই
আর এই যে আমার মাহিন, সে হলো মানে বাইরের দোকানের মানে পরোটা বলেন বা ইয়া বলেন, সেটা সেই সোর, মানে বাসার রুটি তার একদম পছন্দ না।
এভাবে কি ব্যাপার, শুক্রবার শুক্রবার মনে হচ্ছে না আজকে রবিবার না? আমার কাছে কেন যেন মানে শুক্রবারের একটা ইয়ে আসতেছে।
সে সবসময় বলে প্রতিদিন বাইরের রুটি হলে ভালো হয়।
এই যে আমার মাহিন, আমি যদি রান্নাঘরে ব্যস্ত থাকি তখন সে কিন্তু এভাবে এসে আমার বিছানা, ওর ভাইয়ের ঘরটা সব ঠিকঠাক মতো দেখেন। আমি যে বলি আপনারা বিশ্বাস করেন না, ও আমার চেয়ে ভালো করে মানে সবকিছু ঠিকঠাক মতো মানুষ পারলেও কিন্তু মানে বিছানা চাদরটা সবাই মানে ঠিক মতো পারতে পারে না, সবারই একটা নিজস্ব ভঙ্গি থাকে সেরকম, কিন্তু ও একদম আমার কার্বন কপি মতো করে গোছাবে। অনেকেই বিলিভ করে না যে আমার বাচ্চারা অনেক সুন্দর করে কাজ করতে পারে, এই জন্য দেখালাম। সবাই একটু মাশাআল্লাহ বলবেন, আর সাথে আপনার বাচ্চাদেরকেও ইউজ টু করবেন। তাহলে দেখবেন যে আপনি যখন যখন একটু অসুস্থ থাকবেন তখন দেখবেন যে আর মানে প্যারা মনে হবে না, ওরা সবকিছু ওভারকাম করতে পারবে।
এই যে পুরো বিছানাটা সেভাবে গুছিয়ে আজকে সবগুলা রুম কিন্তু সেই গোছাবে। সকালবেলা উঠে তাকে বলা হয়েছে স্কুল ছুটি, আজকে ঘরবাড়ি গোছানোর দায়িত্ব তোমার, বিশেষ করে 4টা রুমে 4টা বিছানা, দায়িত্ব কাউকে না দিলে সে নিতে চায় না। সবাইকেই যার যার দায়িত্ব তাকে বুঝায় দিলে দেখা যায় যে সেটা সবার জন্যই সুবিধা হয়।
তারপরে একটু রান্নাঘরেও কি দিলাম, আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে ফুলকপি বেগুন দিয়ে, আর রান্না করব হলো চিকেন রান্না করব। তো খালাকে বললাম যে খালা আমি না হয় চিংড়ি মাছটা উঠায় দিই আর আটার পানিটা পাশে দিয়ে দাও। খালার আবার একটু মানে তাড়াহুড়াটা কম বোঝে, দেরি হচ্ছে এটা বোঝে, কিন্তু তাড়াতাড়ি যে কোনটার পর কোনটা করতে হবে একটুখানি মনে হয় বুঝতে সমস্যা হয়। তো যাই হোক, আমি ভাবলাম যে জাস্ট চিংড়ি মাছটা আমি একটু উঠায় দিয়ে মানে চুলাটা খালি করে দিই, তাহলে খালার জন্য সুবিধা হবে। আর খালার মেয়ের বিয়ের গল্প, খালার সংসারের গল্প, এই সব কিছু একটু করলে ওদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো যাই হোক, খালার মেয়ের বিয়ের ঘটকালি করতেছিল তার নোনাস। এই যাই হোক, সে আবার ঘটকালি করতে করতে আমি একদিন হঠাৎ করে বললাম যে খালা এত পাগল হয়েও না, দেখবা যে আবার ভাব নেবেনি। পরের দিন এসে বলতেছে খালা আপনার কথা এত ঠিক হয়েছে, নিজেই বিয়ের কথা আগালো, নিজেই আবার এরকম এখন আবার ভাব নিচ্ছে। বললাম খালা মানুষকে তো চেনো না, মানুষকে মনে করো যাকে চিনবা, কাউকে যদি কোনো দায়িত্ব দাও না তখন মনে হয় যে সে মাথার উপর দিয়ে উঠে যায়। তো সেটা আসলেও মানে মানুষ শিক্ষিত হলে কি অশিক্ষিত হলে কি হবে, মন তো আছে, মানুষ তো আমার মতোই, তাই না? এই কিছুটা তো বোঝে। তো যাই হোক, বাকি যেগুলো বলছিলাম সেগুলো আর না বলি, এটাই বললাম যে কোনো কিছুতে মানে অন্যের উপর 100% ডিপেন্ড করলেও নিজের মানুষের উপরে কখনো 100% ডিপেন্ড করবা না, কারণ বাইরের মানুষ তোমার কাছে ভাব নেবে না, নিজের মানুষ তোমার কাছে ভাব নেবে। তো উনি বারবার বলতেছে খালা তোমাকে একটু সালাম করি, বললাম না না সালাম করতে হবে না খালা, শিক্ষাটা নিয়ে রাখো তাই হবে। তো উনি বলতেছে ওনার মেয়ের আরও একটা ভালো বিয়ে আগে থেকে আছে, বললাম এটা বাদ দাও, যেটা আগে থেকে আদর করতেছে সেখানে যোগাযোগ করো, হ্যাঁ কাছের মানুষের কাছ থেকে তাড়াতাড়ি সরো। <laughs> এই হলো অবস্থা। আর এই যে চিংড়ি মাছটা একটু ইয়া করে উঠায় নিয়ে তারপরে আবার আমি আবার তরকারি ঘাটাঘাটি করি বেশি, এই কারণে দেখা যায় মাছটা উঠায় রাখলাম।
এই তো মাত্র বাজে 1:45। মাশাআল্লাহ 1:45টার মধ্যেই সব কাজ শেষ। আজকে ছেলেদের স্কুল ছুটি ছিল, ওরা দুই ভাই আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে। খালা ঠিক টাইমে চলে আসছিল। রান্না বান্না কি করছি সব না হয় টেবিলে নিয়েই দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমার 1:30টার মধ্যে মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। আর আমার সাহেব বাইরে থেকে আসার সময় যে বিটরুট নাকি যেন বলে, নামটা আমার মনে থাকে না, এই তো বিটরুট তো জাহাঙ্গীর কবির বলে যে পাউডারটা খাওয়ার জন্য, তারপর আবার কেউ কেউ বিভিন্ন পেজে বিভিন্ন রকম ইয়া করে। আমার ধারণা যে পাউডারটা তো আবার পাউডার করার পরে ওটাকে ভালো রাখার জন্য কোনো না কোনো কিছু মেডিসিন তো মনে হয় ব্যবহার করাই হয়। ওই ফ্লেভারটা তো আবার নাকে লাগলে আমি একদম মানে খেতে পারবো কিনা আল্লাহ জানে। আমি এমনিতে একটু বিদ্যুৎ পত্তনের মানুষ, সবকিছু ঠিকঠাক মতো যে খেতে পারা সেটা পারি না। পরে নিজে নিজে আবিষ্কার করলাম যে কাঁচাটা মনে হয় ব্লেন্ডারে দিলে পানি দিয়ে একদম নাক বন্ধ করে গিলে ফেলতে পারবো। এটা আমার ধারণা, পারবো কিনা জানি না, তবে যারা যারা খাইছেন একটু জানাবেন। আমার ধারণা যে পাউডারের চেয়ে একটু ভালো লাগবে, পাউডারটা মনে হয় ফ্লেভারটা নাকে বেশি লাগবে। আর এই যে আমার ঘর বাড়ি, এই গরিবের ঘর বাড়ি, মানে কি বলবো, প্রতিদিন একরকম, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কমতি থাকে না, গোছানোর কোনো কমতি থাকে না। এই কি করবো আর বলেন। আর আজকে রোদ সকালবেলা বোঝা গেল না, এখন বেশ এই সময়টা রোদ উঠছে। কাপড় চোপড় আমি কিন্তু শীতের কাপড় আস্তে আস্তে ধুয়ে মোটামুটি তোলা শুরু করছি বলা চলে না, মানে ছেলেদেরকে সব আলটিমেটাম দিচ্ছি যে তোমরা সবাই শীতের কাপড় জমা দিয়ে দাও, সব তুলে ফেলবো। এই হলো আমার সংসারের অবস্থা। ছোট ছেলে গেছে নামাজ পড়তে, বড় ছেলে একটু মিস করে ফেলছে, সেই জন্য ঘরে পড়তেছে। আর সাহেবকে গোসলের তাড়া দিলাম, তুমি এখনো ঢোকো নাই, আমি দেখাচ্ছি না তোমাকে, উল্টা দিকে আছি। তো যাই হোক, ছোট ছেলে গেছে নামাজে, বড় ছেলে বাসায় পড়তেছে। আর আমি সাহেবকে বললাম যে তাড়াতাড়ি তাহলে গোসল করে এসো, সবাই না হয় একসাথে। আমাকে একদম 2টার মধ্যে খেতে বলছে। এই হলো আমার সমাচার। তবে আলহামদুলিল্লাহ আজকে আমার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেলে না আমার ঈদের মতো খুশি লাগে, আর কাজ শেষ না হলে মানে কেমন যেন মনটা খারাপ লাগে, ভালো লাগে না। এই হলো অবস্থা, আর কি বলবো। এই তো এখন তাহলে খাবার টাবার রেডি করে ফেলি। মাহিন মনে হয় চলে আসবে তাড়াতাড়ি। এই যে ড্রয়িং রুমটা, ড্রয়িং রুমের সোফার কাভারগুলো আর 15 দিন এক মাস গেলেই, অর্থাৎ গরম পড়লেই আর একটা না হয় চেঞ্জ করে দেবো। এগুলো করতে তো আমার হাত ব্যথা হয়ে যায়, ময়লা হয় নাই কিন্তু আমার বাসায় তো একটু ধুলা আসে, তাও কিন্তু আমি গ্লাস গ্লাস সব আটকাই রাখি, তারপরেও মনে হয় ধুলার কমতি নাই। এই সংসারটাকে না সবাই ভালোবাসে, আমি মনে হয় একটু ভালোবাসার সাথে যত্নটা একটু বেশি করি। এই প্রত্যেকটা কোনায় কোনায় কর্নারে কর্নারে মনে হয় যে চোখ না দিলে হাত না দিলে ভালোই লাগে না। এই আর এই যে বাইরের পরিবেশটা দেখেন, দেখা যাচ্ছে ধুলাময় বাইরের পরিবেশ। ওরে বাবা, ভয়ই লাগে, মনে হয় ঝুম বৃষ্টি এসে যদি সব ধুয়ে টুয়ে যেত তাহলে মনে হয় একটু ভালো লাগতো। এই কিন্তু সেটা তো হওয়ার সম্ভাবনা দুদিন আগে দেখলাম, পরে তো আবার চলে গেল, সম্ভাবনা এখন আর নাই।
আর এই যে আমার ছোটোখাটো ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা তো মোটামুটি আছে। এই এখন কি করা যাবে, যা আছে তাই আলহামদুলিল্লাহ। এই মানে ফিউচারে যদি আল্লাহ তৌফিক দেয় তখন না হয় বিশাল একটা হবে, না হলেও কোনো দুঃখ নাই। এই তো যাই হোক, ছেলেদের জন্য অপেক্ষা করি না, সরি অপেক্ষা করা যাবে না, খাবার রেডি করতে হবে, কারণ মাহিন এসেই বলবে যে আম্মু ক্ষুধা লেগে গেছে। এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোমার জন্য অপেক্ষা করতেছে আম্মু। আমার খাবার একদম রেডি টেবিলে, তাড়াতাড়ি চলে আসো। মাহিন চলে আসছে নামাজ থেকে, আর সময় লাগবে না। মিশুর আব্বু, আলি।
তারপরে এই যে বহু প্রতীক্ষিত লাঞ্চ টাইমিংলি, এই কারণে বললাম বহু প্রতীক্ষিত। এই আজকে আছে চিংড়ি মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, বেগুন দিয়ে, একটু আলু দিয়ে রান্না করছি। আমার বড় ছেলের খুব একটা পছন্দ না, সে খুব আলু পছন্দ করে, যদিও তার আমাদের সাথে আলুটা খুব কম যায়, কিন্তু কি বলবো বাচ্চারা বুঝতে চায় না। আছে চিকেন রান্না করছি, আর আছে ডাল, সেই সাথে লেবু। এই শর্টকাটের মধ্যে যেটা করে ছেড়ে দেওয়া যায় সেটাই করছি। গরুর গোস আজকে রান্না করি নাই, বাসায় কি যেন আর একটা ফ্রাই করার কথা ছিল কই মাছ, সেটাও ইচ্ছে করলো না আসলে। কেউ মানে কিছু করলে সবাই খেলে ভাল লাগে, একজন খায় একজন খায় না। এই আমার কথাই তো আমি বলি, আমি মাছ টাছ করতে ইচ্ছা করে না, এর জন্য আর করা হলো না। তো যাই হোক, ওর বাবাই সার্ভ করতেছে, আমি ভিডিওতে আসি, বললাম তোমরা শুরু করো, আমার যেহেতু সময় লাগবে না। তো এই যে আপনারা যে হাঁটাহাঁটি দেখতেছেন, এখন বলবেন যে এরা বাবা মানে ছেলে বাবা এরকম করতেছে কোনো পাগলের মতো, মানে আমাকে দেখা দেখা তারা হাঁটতেছে। ডাক্তার বলছে যে খাওয়ার পরে কিন্তু আপনারা হাঁটবেন বেশি, এর জন্য আমি বলতেছি থাক আমাকে আর দেখাইতে হবে না। আমি হেসে একবারে যান শেষ। মাহিন আর মাহিনের বাবা এটা আমাকে দেখানোর জন্য করতেছে দুইজন, এরা সবসময় আমার পিছনে লেগে থাকে। এই তা আমি বললাম যে যাই আমি সরে যাই এখান থেকে, তাহলে তোদের হাঁটা বন্ধ হবে। এই বড়টা আবার এগুলোর মধ্যে কোনো কিছু না, কিন্তু এই দুইজন টম অ্যান্ড জেরির মতো সবসময় এগুলো করতেই থাকে করতেই থাকে। তো যাই হোক, আমার আপাতত এই যে বকা দিলাম, তা আমার আপাতত কাজ শেষ। বললাম যে দেখি তোমরা কতক্ষণ হাঁটতে পারো, না হয় ছাদে চলে যাও, হাঁটতে হবে না। আর আমি এই যে কিন্তু হালকা এসি দিয়ে বললাম যে আমি আমার রুমে চলে যাই আসরের নামাজের মনে, এর আগে আর আমাকে খুঁজে পাওয়া যাবে না।
4:45 বেজে গেছে, আমার চাও হয়ে গেছে। প্রতিদিন তো চা বানানোর আগে 2 মিনিট ইন্ট্রো দেই, আজকাল ইন্ট্রো না দিয়ে চা একদম মানে প্রায় আর 2 মিনিট লাগবে। ছোট ছেলে আসার সাথে সাথে চাটা সেকে ফেলবো। এই আর সবাইকে এখন একটু জানান দেই যে চা খাওয়ার আগে পানি টানি যার যার মিশন আম্মু চা হয়ে গেছে, পানি খেয়ে নাও, বাবাকে এক গ্লাস পানি দাও। আর বারান্দার কাপড় যদি শুকায় থাকে সব তুললে মাহিন এই কাজটা বেশি করে, তুমি ইদানিং একদম করতেছো না। আর তুমি যদি জগ ভর্তি করো তাহলে মাহিন কাপড় তুলে ফেলবে। তোমাকে কি ভিডিওতে দেখা ফেলবো? তুমি বলো, তোমাকে দেখাইতেই হবে। তুমি ইদানিং মানে ইয়া হয়ে গেছো, মানে মাত্র কয়েকদিন চা বানাইছো, চা বানানো ভুলে গেছো। তোমাকে ইদানিং ফর্সা দেখা যাচ্ছে কেন আজকে কালকের চেয়ে? ব্যাপার কি? আমার কালো দেখা যাচ্ছে।
কি ঘুমায় গেছিলে? কেউ মনে ফোন দিছে নাকি? ঘুমাইলে আমি বারবার বলি যে ফোনটা সাইলেন্ট করো, এটা তোমার মানে জীবনের অভ্যাস, জীবনের ভালো অভ্যাস না, পচা অভ্যাস। কাপড় চোপড় মনে হয় শুকায় গেছে সব। যাক মাহিন আসলে তুলবে, আমি চাটা না হয় সেকে নেই।
আমি বানাই।
না চা বানানো হয়ে গেছে, এখন যে আসলে নিজেরা ক্রেডিট নেওয়ার দরকার নেই। আমার চা উঠাই দিচ্ছে, আর মাহিনের জন্য অপেক্ষা করতেছে, মাহিন নামাজ পড়ে আসে না এখনো। আবার ইয়াতে চলে গেল নাকি আল্লাহ জানে, ওই যে মসজিদ থেকে যে দাওয়াত দাওয়াতে যায় না, আসতেছে সবাই। ওই যে মসজিদ থেকে যে 5-6 জন একসাথে লাইন করে, ওই জিনিসগুলোকে যেন কি বলে, যাই হোক
দাওয়াতি কার্যক্রম,
দাওয়াতি কার্যক্রমে সে আবার চলে যায়।
দাওয়াতি আমল।
এই আমি আবার টেনশন করে আমার কথা যখন আমার মনে হয় তখন আবার দৌড়ায় এসে আমাকে বলে যায় যে আম্মু আমি এই কাজে গেছি। তো যাই হোক সবাই একটু মাশাআল্লাহ বলেন ভাই, আমার আসলে দুটা ছেলে ছাড়া হ্যাঁ সম্পদ বলতে কোনো কিছু নাই গল্প করার মতো, এই এর জন্য ওদের কথাই বারবার বলি। মানে মাঝে মধ্যেই মসজিদে আসরের সময় গেলে মাগরিবের সময় ফিরে, আমি যে টেনশন করি তখন আবার দেখা যায় যে ও টেনশন করে চলে আসে, এই হলো অবস্থা হয়। এই দেখো চার কালার আসছে নাকি, আবার বলবো না যে চার কালার হয়নি। তোমার তো মানে যত বয়স বাড়তেছে আর আমার খুদ ধরার প্রবণতা বাড়তেছে। এই যে চার কালার দেখো কি সুন্দর হয়েছে, হয়েছে না?
কি কই চামিচ কই?
ওই যে চামিচ ওটা ওটা দিয়ে নাড়া যাবে, লম্বা চামিচ লাগছে, একদম পারফেক্ট কালার। তিতা হয়ে গেল, সেকো তুমি আসছো যখন। গেলাম, আল্লাহ হাফেজ। সব রেডি আছে কিন্তু, ফাঁকিতে চলে আসছে। আর তিতা হয়ে যাবে মিশু বাবু, বেশি গাঢ় করো না, বেশি গাঢ় করলে খাইতে পারি না। তো যাই হোক, তারপরে আবার বড় ছেলের মানে লুডুস রান্না করে দিব। বাসায় অনেক লুডুসের প্যাকেট জমা হয়ে গেছে, এই শরীর ভালো থাকে না, ওরাও খেতে চায় না। এই ভাবছে যে আজকে একটু সন্ধ্যার সময় রান্না করে দিয়ে হাঁটতে যাব, মনে করছি এখন পর্যন্ত, দেখা যাক। কই আসে না তো এখনো। আমার ছেলের কোনো রকম মানে আশবাস পাওয়া যাচ্ছে না এখানে। ও সরি, মানে আমার মুখ দেখা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে। আর মিশুর আব্বু কি করবে, শুকনা কাপড়ের মধ্যে হঠাৎ করে একটা ভেজা কাপড় দিয়ে দেবে। এই লোকটাকে আমি জীবনে কিচ্ছু শিখাইতে পারতেছি না। সব শুকনা কাপড়ের মধ্যে একটা ভেজা কাপড় দিতে তো মায়া লাগার কথা, তাই না? যে মানে অন্য কাপড় ভিজে যায়। এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই আমার ছেলেরা নামাজে যায় আবার আসে, এটা দেখা যায়। যাই হোক, ও মানে ইয়া করুক, কি যেন বলে, চা ঢেকে রাখি, মনে হয় আসতে দেরি হবে। তো যাই হোক, চাটা খাওয়ার পর ও আসছে। ওয়ালাইকুম সালাম। আমি বাবা যা বারান্দা দিয়ে তোমাকে ইয়া করতেছি, দেখা ট্রাই করতেছি যে আমার মাহিন কেন আসে না। এই যে আব্বু, সবাইকে একটু সালাম দাও। তোমাকে ভালো করে বলছো, এখানে এসে বলো।
আসসালামু আলাইকুম।
এই যে আমার বেবি, এই এতক্ষণ তোমার জন্য আমি চিন্তা করতেছিলাম যে তুমি আবার মনে হয় সে দাওয়াতের কাজে চলে গেছো, আসবা মনে হয় মাগরিবের সময়। হ্যাঁ শোনো, তুমি চা খেয়ে কাপড়গুলো তুলবা, 3 বারান্দায় কাপড় আছে, আর মিশন হলো জগগুলো সব পুরা করবে, ফিল্টারে পানি দিবে। তো যাই হোক, চাটা খেয়ে নেই, তারপর না হয় আবার দেখা হবে ইনশাল্লাহ।
চা খাওয়া শেষ করে আসলাম একটু লুডুস রান্না করতে। বড় ছেলেটার না একটু ঠান্ডা লাগছে, আর যে মানে একটু সবজি সবজি করে চিংড়ি মাছটা রান্না করা হয়েছে 3 রকমের তরকারি দিয়ে। দুপুরে দেখলাম একদম ভাত খেতে পারলো না। সে তো আবার একটু কম কথা বলে বাবার মতো, বাবার চেয়েও সে চুপচাপ বেশি, বারবার বাবার মতো বলি। বাবা তাও ছোটো ছেলের সাথে থেকে থেকে সে এখন অনেকটা ফ্রি হয়ে গেছে, কিন্তু বড় ছেলেটা একদমই গম্ভীর। তো কেন যেন মা তো মনে হচ্ছে যে ওর মনে হয় একটু ক্ষুধা লাগছে। তো যাই হোক, আমার আজকে আর খারাপ লাগতেছিল না। আমি কিন্তু রান্নাঘরে অলরেডি লুডুসটা রান্না করতেছি, আর মনে হয় গরমের দিনের মতো ঘেমে যাচ্ছি। এখন আমার যারা ভিডিওটা দেখেন তারা বিরক্ত হয়ে যাবেন আমার মুখে গরম গরম শুনতে শুনতে। তো যাই হোক, তারা আবার লুডুসও একটু অন্যরকম করে রান্না করতে হয়। লুডুসের যে মানে ফ্লেভারটা সেটা খুব একটা সে পছন্দ করে না, সেখানে তার গরুর গোস্ত একটু কেটে টেটে দিতে হয়, হাবি জাবি এটা সেটা। তো আমি আজকে খুব একটা তেমন কিছু দিলাম না, ডিম আর গরুর গোস্তের উপরে রান্নাটা করলাম। সসেস টসেস আর গেলাম না, ফ্রিজ থেকে নামাবো একটু খেয়াল নাই, ইদানিং কিচ্ছু মনে থাকে না, কেন যেন সব ভুলে যাই। তো যাই হোক, জানালা দিয়ে একটা মেলা দেখতেছি, খুব সুন্দর মেলাটা, প্রতি রবিবারেই বসে। প্রতি রবিবারেই নিয়ত করি যে একটু হাঁটতে হাঁটতে যাব, ভুলে যাই। আজকে মনে হয় যে বলতেছি না, দেখা যাবে যে সন্ধ্যার পর বিলকুল ভুলে গেছি, আর আর যাওয়া হয় না। এরকম সাহেবকেও একটু দেখালাম, বলে যে হাঁটতে হাঁটতে একটু যেতে পারো না। কিন্তু কী যে হয়েছি না আমি, এই টাইম কেন্দ্রিক মানুষ আমি, মানে কোথাও ইয়া করতে পারি না। তো যাই হোক, লুডুসটা কেন যেন ঝরঝরে হলো। ঝরঝরে লুডুস আমার কাছে সবসময় ভালো লাগে, আমার ছেলেও পছন্দ করে। তো ভাবলাম যে না, ফ্লেভারটা ভালো আসছে। আমি না কোনো কিছু রান্না করতে নিলে ওরা যেভাবে চায় সেভাবে যদি না হয়, বা টেস্টটা আমি মুখে দিয়ে যদি দেখি যে ওদের মতো হয় নাই, তখন আমার মনটা না কেন যেন খারাপ হয়ে যায়। ওইটা মনে হয় না যে আজকে হয় নাই কালকে হবে, এরকম মনে হয় না। তো যাই হোক, সব মাই সন্তানকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু ওর স্কুলের টিচারদের ভাষ্য অনুযায়ী আমি একটু বেশিই মনে হয় উদ্বিগ্ন থাকি ওদের নিয়ে। তো যাই হোক, এই যে সার্ভ করে দিছি। তার বাবাকে বললাম, সে খুব একটা লুডুস পছন্দ করে না, বললাম ছেলেদের সাথে একটু জয়েন করো, তারা একটু হাই বললো। তো যাই হোক, ভয়েসটা যেহেতু পরে নিছি এর জন্য শুভ বিকালটা বলতে পারলো না। সবাই শুভ বিকালের শুভেচ্ছা নিয়ে নিয়েন। সাথে সাথে আমিও লুডুসটা দিয়ে বললাম যে সবাই একটু খাও, আমার খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু এদের পিড়াপিড়িতে খেতেই হবে। সাহেবও বলতেছে তোমাকে 2 ঘন্টা পর পর ডাক্তার খেতে বলছে, বাচ্চাদেরও সেই একই কথা মুখস্থ। তা আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে না হয় আমি 50% এখান থেকে ট্রাই করি। তো যাই হোক, আজকে না হয় আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই আমার একঘেয়েমি ব্লগ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর আমার একটা ছোট্ট একটা পেজ আছে আশার অঙ্গন, সময় পেলে সেখান থেকে একটু ফলো দিয়ে আসবেন, পাশে থাকবেন, ভালোবাসার হাত বাড়াবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।